উদয়ন গুহর ছেলে। তো একটু বাজারে ঘুরছি, সবার সাথে পরিচয় করছি, কোনো অসুবিধা আছে? তো দলের সাথে থাকবেন, তৃণমূলের সাথে থাকবেন, এই অনুরোধ নিয়ে এসেছি।
না, কোনো নির্বাচন নয়, শুধুমাত্র মানুষের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করতে ঠিক বাবার পথেই হাঁটছেন উদয়ন পুত্র সায়ন্তন। কাজের ফাঁকে দিনহাটা এলেই গ্রামগঞ্জে গিয়ে সাধারণ মানুষের সাথে দেখা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকারের নানা উন্নয়ন ও প্রকল্পের কথা তাদের সামনে তুলে ধরেন সায়ন্তন। একইভাবে বৃহস্পতিবার সন্ধ্যায় দিনহাটা 2 নম্বর ব্লকের সীমান্ত গ্রাম চৌধুরীহাটে গিয়ে তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক সায়ন্তন গুহ সেখানে ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় ও সৌজন্য সাক্ষাৎ করেন। এদিন সায়ন্তনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি বীরেন বর্মন, যুব তৃণমূলের পার্থ সাহা, মনোজ দে, পরিমল রায়। এদিন উদয়ন পুত্র সায়ন্তন সীমান্তগ্রাম চৌধুরীর হাটে গিয়ে ব্যবসায়ী ও সাধারণ মানুষের সাথে সৌহার্দ্য বিনিময়ের পাশাপাশি একটি ফাস্টফুডের দোকানে গিয়ে সকলকে সঙ্গে নিয়ে তেলে ভাজা কিনে খান। প্রসঙ্গত, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ একইভাবে দিনহাটা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে সাধারণ মানুষের সাথে দেখা করে তাদের কাছে নানা অভাব অভিযোগের কথা শোনেন। বছরের বেশিরভাগ দিনই বিভিন্ন কর্মসূচির পাশাপাশি উদয়নের গ্রামে গিয়ে কখনো চায়ের দোকানে, আবার কখনো অন্য কোনো দোকানে বসে সাধারণ মানুষের সাথে সৌহার্দ্য বিনিময় যথেষ্ট সাড়া পড়ে। একই পথেই তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক সায়ন্তনের গ্রামের মানুষের সাথে শুভেচ্ছা ও সৌহার্দ্য বিনিময় আগামীতে দিনহাটার রাজনীতিতে নতুন কোনো ইঙ্গিত বহন করছে কিনা তা নিয়ে চর্চা শুরু হয়েছে। তবে মন্ত্রীপুত্র সায়ন্তন ইতিপূর্বেই সাংবাদিকদের বলেছেন, আমরা রাজনীতির পরিবারেই বড় হয়েছি।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
কাজ করতে করতে হ্যাবিট হয়ে যায়। আমরা জিলাপি তুলতাম না।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।